আমরা প্রকৃতির মাঝে কতই না সুন্দর দেখি এবং প্রকৃতি আমাদের সত্যিই মনোমুগ্ধকর করে রাখে। এখানে দেখেন কৃষকের কি বিচক্ষণতার বুদ্ধির পরিচয় দিয়েছে। একবারে সে এখানে মুগ ডাল চাষ করেছে, তার পাশাপাশি কিন্তু সে সরিষাও চাষ করেছে। একই জায়গায় দুই ধরনের ফসল। এখন এখানে যদি তার ডালটা বা ডাল গাছ যদি ভালো না হতো এবং ডাল যদি ভালো না হতো, তাহলে দেখা যাচ্ছে সরিষা দিয়ে কিন্তু সে তার যে ক্ষতিটা সেটা পুষিয়ে নিতে পারত। তো বর্তমান জমানায় কৃষকেরা যদি একটা শস্য চাষ করে সীমাবদ্ধ থাকে, তাহলে কিন্তু সেখানে ক্ষতির সম্ভাবনা বেশি হয়। অধিক লাভবানের জন্য আপনার জায়গায় বিভিন্ন রকমের শস্য উৎপাদন করতে পারেন। যেমন আমরা এই বর্তমান যেটা, সেটা আমরা দেখতে পাচ্ছি। দেখেন এখানে কিন্তু বাতাসে খুব সুন্দর করে দোল খাচ্ছে সরিষা। তার নিচে ঠিক অবস্থান আছে আপনার ডালের। দেখেন আপনার এখানে দুইটা উপকার হয়েছে, সেটা হচ্ছে আপনার এই কলাই গাছ, কলাই শাক বলেন বা কলাই গাছ বলেন, এটা কিন্তু একাধারে সরিষা গাছে বেয়ে সে কিন্তু আরও বেড়ে উঠতে পারে এবং সতেজ হইতে পারে। এবং তার পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সরিষা যেন ভেঙে পড়ার সম্ভাবনাও খুবই কম থাকবে, কেননা নিচ থেকে গাছগুলো কিন্তু আঁকড়ে ধরে আছে। তো আমাদের এভাবে সবারই বিচক্ষণতার বুদ্ধির সাথে কৃষিকাজ, স্মার্ট কৃষিকাজ যাকে বলে, সেটা দিকে এগিয়ে যেতে হবে। তাহলে কিন্তু দেখা যায় ক্ষতির সম্ভাবনা বা ক্ষতির সম্মুখীন আমরা কম হব। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।